ইতালি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ইতালিয়ান ভাষা শিখতে রেগুলার আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখুন, আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি দিন। দিন এটার ইতালিয়ান হচ্ছে জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। কি মানে দিন? আমার সাথে বলবেন, জোর্নো মানে দিন। দিন এটার বিপরীত হচ্ছে রাত। রাত এটাকে ইতালিতে বলা হয় নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত, জোর্নো মানে হচ্ছে দিন। এরপর রেখেছি ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। বেনে মানে ভালো। আমরা কি করব? ভালো এটার বিপরীত শিখব। ভালো হচ্ছে বেনে, ভালোর বিপরীত খারাপ। খারাপকে আমরা ইতালিতে বলি কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। এরপরে কি শিখব? এরপর আমরা শিখব আলো। আলো বা লাইট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে লাইট। এটার বিপরীত মানে আলোর বিপরীত হচ্ছে কি অন্ধকার। অন্ধকার এটাকে আমরা ইতালিতে বলি বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার, লেজ্জেরো মানে হচ্ছে আলো। এরপর আমরা শিখব কাছে। কাছে এটার ইতালিয়ান হচ্ছে ভিচিনো। ইতালিয়ান শব্দ ভিচিনো মানে হচ্ছে কাছে। এরপরে আমরা কি শিখব? দূরে। দূরে বা দূরবর্তী এটার ইতালিয়ান হবে লোন্তানো। ইতালিয়ান শব্দার্থ লোন্তানো মানে হচ্ছে দূরে, ভিচিনো মানে হচ্ছে কাছে।
ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে এসেছি। এখানে প্রথম শব্দটি আছে খোলা। খোলা এটার ইতালিয়ান হচ্ছে আপ্রিরে। ইতালিয়ান শব্দ আপ্রিরে মানে হচ্ছে খোলা। খোলার বিপরীত কি? খোলা এটার বিপরীত হচ্ছে বন্ধ। বন্ধ বা বন্ধ করা, এটাকে ইতালিতে আমরা বলবো কিউজো। ইতালিয়ান শব্দার্থ কিউজো মানে হচ্ছে বন্ধ, আপ্রিরে মানে হচ্ছে খোলা। এরপর আমরা রেখেছি ধনী। ধনী এটার ইতালিয়ান হচ্ছে রিক্কো। ইতালিয়ান শব্দার্থ রিক্কো। রিক্কো মানে ধনী। ধনীর পরে আমরা কি শিখব? গরিব। গরিব এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পভেরো। ইতালিয়ান শব্দার্থ পভেরো মানে গরিব, রিক্কো মানে ধনী। তো ভিউয়ার্স, এরপরে আমরা রেখেছি এখানে আগে। আপনি আগে এসেছেন, আগে এটা শুরু করেছেন। আগে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি প্রিমা। ইতালিয়ান শব্দ প্রিমা, প্রিমা মানে আগে। আগে এটার বিপরীত হবে পরে। পরে বা পরবর্তীতে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দোপো। ইতালিয়ান শব্দ দোপো মানে হচ্ছে পরে। এরপর কি শিখব? এরপর আমরা শিখব সহজ। সহজ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফাচিলে। ইতালিয়ান শব্দ ফাচিলে মানে হচ্ছে সহজ। সহজ এটার বিপরীত শিখব আমরা। সহজের বিপরীত হচ্ছে কি? কঠিন। কঠিন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে কঠিন, আর ফাচিলে মানে সহজ। সো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপের প্রথম শব্দটা এখানে রেখেছি সত্যি। সত্য বা সত্যি এটার ইতালিয়ান হবে ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো। ভেরো মানে সত্যি। সত্যির বিপরীত হবে মিথ্যা। মিথ্যা এটার ইতালিয়ান হবে কি? মেনজোনিয়া। ইতালিয়ান শব্দ মেনজোনিয়া মানে হচ্ছে মিথ্যা, ভেরো মানে হচ্ছে সত্য।
এরপর কি শিখব? এরপর আমরা শিখব ঠান্ডা। ঠান্ডা এটার ইতালিয়ান হবে ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। ঠান্ডা তো শিখলে হবে না শুধু, ঠান্ডার পর গরম শিখতে হবে, কারণ সপরিত বিপরীত। গরমকে আমরা ইতালিতে বলবো কালদো। ইতালিয়ান শব্দ কালদো মানে হচ্ছে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা। এরপরে কি শিখব? এরপরে আমরা শিখব শুরু। কোন একটা জিনিস শুরু করতেছি, এই যে শুরু, এটাকে বলা হয় ইনিচিও। আবার শুরু করা ওইটাকে বলা হয় ইনিচিয়ারে। তো আমরা কি শিখলাম? শুরু হচ্ছে ইনিচিও। শেষ এটাকে আমরা কি বলবো? শেষ এটাকে আমরা বলবো ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে, ফিনে মানে শেষ, আর ইনিচিও মানে শুরু। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি নতুন। নতুন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নুয়ভো। ইতালিয়ান শব্দ নুয়ভো মানে হচ্ছে নতুন। নতুনের পরে রেখেছি পুরাতন। পুরাতন বা পুরনো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভ্যাক্কিও। ইতালিয়ান শব্দার্থ ভ্যাক্কিও মানে হচ্ছে পুরাতন বা পুরনো। সো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে পুরুষ। পুরুষ এটার ইতালিয়ান হবে মাস্কিও। ইতালিয়ান শব্দার্থ মাস্কিও মানে পুরুষ বা পুরুষ লিঙ্গ জাতীয় এমন কিছু বোঝায়। মহিলা বলতে গেলে আমরা কি বলবো? মানে পুরুষ এটার বিপরীত হচ্ছে মহিলা। মহিলার ইতালিয়ান হচ্ছে দন্না। ইতালিয়ান শব্দার্থ দন্না মানে হচ্ছে মহিলা। এরপরে আমরা নতুন শব্দটি রেখেছি আশা। আশা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে মানে হচ্ছে আশা। আশা এটার বিপরীত হচ্ছে যাওয়া। যাওয়াকে আমরা ইতালিতে কি বলি? আমার সাথে বলুন তো, আগেও তো শিখেছেন, এটা তো ফার্স্ট টাইম না। যাওয়াকে আমরা বলি আন্দারে। আন্দারে মানে যাওয়া, ভেনিরে মানে আশা। তো আমরা পরবর্তী শব্দটি রেখেছি সকাল। সকাল এটাকে আমরা ইতালিতে বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল।
সকালের পরবর্তী বা সকালের বিপরীত হচ্ছে বিকাল। বিকালকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পমেরিজ্জো। তবে পমেরিজ্জো মানে যে এক্সাক্ট বিকাল বোঝায় এটা না, দুপুর বা বিকাল দুইটার ক্ষেত্রে আমরা ইতালিতে ব্যবহার করি পমেরিজ্জো। সো ভিউয়ার্স, এরপর আমরা রেখেছি দিন। তবে এখানে আমি ভুল করে টাইপিং করেছি, কারণ প্রথমেই আমরা দিন রাত শিখিয়েছিলাম। তো আবারও বলে দেই, যারা ভুলে গেছেন তারা রিপিট করুন। দিনকে আমরা বলি জোর্নো। জোর্নো মানে দিন। রাতকে আমরা বলি নত্তে। তো আরেকটি শব্দ মুখে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমোরে। আমোরে মানে ভালোবাসা, যেমন গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ, তারপর হচ্ছে ভাবেনে মানে ঠিক আছে। এগুলা সবচেয়ে আগে শিখে নেবেন। আর বেসিক শব্দ, বেসিক কথা যেগুলো আমাদের দরকার হয় এগুলা সবার আগে অবশ্যই সকলে সকলে অবশ্যই শিখে রাখবেন। কারণ ভাই রাস্তায় বের হলে, কাজে গেলে আমাদের বুয়নজোর্নো, কমেস্তা, ইস্তো বেনে এগুলা বলতে হয়। তো অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।